তোমাদের সামনে এখন আমি নিয়ে এসেছি ক্লাস ইলেভেনের প্রবন্ধ, বাংলা প্রবন্ধ বিড়াল থেকে যে সমস্ত প্রশ্নগুলো পরীক্ষায় আসার সম্ভাবনা রয়েছে সেই সমস্তগুলি আমি আলোচনা করছি। তোমরা যারা আমার চ্যানেলে নতুন তোমরা সাবস্ক্রাইব করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে আর বেল আইকনটা ক্লিক করে দেবে। এক নম্বর প্রশ্নটা বলেছে বিড়াল রচনার উৎস। অ্যান্সার হবে ঘ, কমলাকান্তের দপ্তর। এই কোশ্চেনের উপর যে টিক চিহ্ন দেওয়া অ্যান্সারগুলো করে দিয়েছি, তোমাদের অনেকেই এই ধরনের ভিডিওগুলো পছন্দ করেছো, যার জন্য আমি আবার এই ধরনের অ্যান্সার করে দেওয়া ভিডিওগুলো তোমাদের সামনে নিয়ে এসেছি। দু নম্বর প্রশ্ন, বিড়াল প্রবন্ধটি প্রথম প্রকাশিত হয় কোন পত্রিকায়? অ্যান্সার হবে ক, বঙ্গদর্শন। কোশ্চেন নম্বর থ্রি, কমলাকান্তের দপ্তর প্রকাশিত হয়? অ্যান্সার হবে ক, আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে। কোশ্চেন নম্বর ফোর, পাঠ্য বিড়াল প্রবন্ধটি কমলাকান্তের দপ্তরের? অ্যান্সার হবে ত্রয়োদশ সংখ্যক রচনা। কোশ্চেন নম্বর ফাইভ, বঙ্কিমচন্দ্র কোন ছদ্মনামে বিড়াল প্রবন্ধটি রচনা করেছেন? অ্যান্সার হবে খ, Kamalakanta. Question number six, Thomas de Quincey ও কমলাকান্তের মধ্যে সাদৃশ্য হল? অ্যান্সার হবে ক, দুজনেই আফিমখোর। সাত নম্বর দাগের, কমলাকান্তের ঝিমুনি এসেছিল? অ্যান্সার হবে খ, হুকো হাতে। একই রকম প্রশ্ন বলেছে হুকা হাতে ঝিমুতে ছিল কে? অ্যান্সার হবে কমলাকান্ত। অ্যান্সারটা দেওয়া নেই, কিন্তু এখানে অনুরূপ প্রশ্নে গ হবে উত্তর, কমলাকান্ত। পরের অনুরূপ প্রশ্ন বলছে কমলাকান্ত চার পায়ের উপরে বসে হুকো হাতে? অ্যান্সার হবে গ, ঘুমোচ্ছিল। কোশ্চেন নম্বর এইট, বিড়াল প্রবন্ধে দেওয়ালের ওপর ছায়া কিসের মতো নাচিতেছিল? অ্যান্সার হবে গ, প্রেতবৎ। কোশ্চেন নম্বর নাইন, বিড়াল প্রবন্ধে প্রাবন্ধিক যে ঐতিহাসিক চরিত্রের প্রসঙ্গ এনেছেন তিনি হলেন? অ্যান্সার হবে খ, নেপোলিয়ন বোনাপার্ট। পরের প্রশ্ন, আমি যদি নেপোলিয়ন হইতাম, লেখক নেপোলিয়ন হলে কোন যুদ্ধে জিততে পারার কথা ভাবছিলেন? অ্যান্সার হবে গ, ওয়াটারলু।
পরের প্রশ্ন এগারো নম্বর, নেপোলিয়ন ওয়াটারলু যুদ্ধে পরাজিত হন। অ্যান্সার হবে গ, ডিউকের কাছে। কোশ্চেন নম্বর বারো, ওয়াটারলুর যুদ্ধ হয়েছিল? অ্যান্সার হবে ক, আঠারোশো পনেরো খ্রিস্টাব্দে। কোশ্চেন নম্বর তেরো, এমন সময় একটি ক্ষুদ্র শব্দ হইল? অ্যান্সার হবে গ, ম্যাও। কোশ্চেন নম্বর চোদ্দ, প্রথমবার বিড়ালের ম্যাও শব্দ শুনে কথকের কি মনে হয়েছিল? অ্যান্সার হবে ঘ, ওয়েলিংটন বিড়াল হয়ে আফিম ভিক্ষা করতে এসেছে। কোশ্চেন নম্বর পনেরো, বিড়াল কে বিড়ালত্ব লাভ করেছিল বলে কমলাকান্তের অনুমান? অ্যান্সার হবে ওয়েল ওয়েলিংটন। কোশ্চেন নম্বর ষোলো, ওয়েলিংটন বলতে কোন ব্যক্তিকে বোঝানো হয়েছে? অ্যান্সার হবে ঘ, আর্থার ওয়েলেসলি। কোশ্চেন নম্বর সতেরো, কমলাকান্তের ভাবনায় ওয়েলিংটন কার কাছে এসেছিলেন? অ্যান্সার হবে খ, আফিং চাইতে। কোশ্চেন নম্বর আঠেরো, ইউরোপীয় সমাজে ডিউক বলা হয়? অ্যান্সার হবে খ, অভিজাতক অভিজাতকে। কোশ্চেন নম্বর উনিশ, অপরিমিত লোভ ভালো নহে। অ্যান্সার হবে খ, মার্জার। পরের প্রশ্ন কুড়ি নম্বর দাগের, ডিউক বলিল ম্যাও। অ্যান্সার হবে খ, ওয়েলিংটন। এখানে কোন ডিউকের কথা বলা হয়েছে? অ্যান্সার হবে খ, ওয়েলিংটনের কথা বলা হয়েছে। একুশ নম্বর দাগের, কমলাকান্ত ভালোভাবে দেখলে ওয়েলিংটনের পরিবর্তে কাকে দেখতে পান? অ্যান্সার হবে ক, মার্জারকে। পরের প্রশ্ন বাইশ নম্বর দাগের, অত দেখি নাই উদ্দিষ্ট ব্যক্তি কি দেখেননি? অ্যান্সার হবে ঘ, বিড়ালের দুধ পান করা। তেইশ নম্বর দাগের, মার্জার সুন্দরী হলো? অ্যান্সার হবে গ, স্ত্রী বিড়াল। পরের প্রশ্ন চব্বিশ নম্বর দাগের, বিড়ালের ম্যাও স্বর কখন মধুর হয়ে ওঠে? অ্যান্সার হবে গ, নির্জল দুগ্ধপানের পর। অনুরূপ প্রশ্ন, দুধ খাইবার পর ম্যাও শব্দের মধ্যে বিড়ালের যে অভিপ্রায় প্রকাশ হয়েছে? অ্যান্সার হবে গ, মন বোঝার অভিপ্রায়।
পঁচিশ নম্বর দাগের তাহার ভেতরে একটু ব্যঙ্গ ছিল, কিসের ভেতরে ব্যঙ্গ ছিল? অ্যান্সার হবে ঘ, বিড়ালের ম্যাওয়ের মধ্যে। কোশ্চেন নম্বর ছাব্বিশ, কেহ মরে বিল ছেঁচে কেহ খায় কই, বাক্যটি কি প্রকাশিত হয়েছে? অ্যান্সার হবে গ, শ্রমজীবীদের অবস্থা। অনুরূপ প্রশ্ন, কেহ মরে বিল ছেঁচে কেহ খায় কই, এটি অ্যান্সার হবে খ, প্রবাদ। সাতাশ নম্বর দাগের বিড়াল রচনার রচনায় মঙ্গলা হলো একটি, অ্যান্সার হবে খ, দুগ্ধবতী গাভী। আঠাশ নম্বর দাগের বিড়াল প্রবন্ধে যে গোয়ালির উল্লেখ আছে তার নাম, অ্যান্সার হবে গ, প্রসন্ন। উনত্রিশ নম্বর দাগের দুধ আমার বাপেরও নয় কমলাকান্তর কি হিসেবে, অ্যান্সার হবে ক, দুধ মঙ্গলার দুহিয়াছে প্রসন্ন। তিরিশ নম্বর দাগের লেখক কেন বিড়ালের ওপর রাগ করিতে পারে না? অ্যান্সার হবে খ, উভয়ের অধিকার সমান বলে। কোশ্চেন নম্বর থার্টি ওয়ান, একত্রিশ নম্বর দাগের তবে চিরাগত একটি প্রথা আছে, প্রথাটি হলো, অ্যান্সার হবে গ, বিড়াল দুধ খেলে তাকে তাড়াতে হয়। একই রকম প্রশ্ন বলেছে, অতএব পুরুষের ন্যায় আচরণ করাই বিধেয়। অ্যান্সার হবে তাড়িয়ে মারতে যাওয়া। একত্রিশ বত্রিশ নম্বর দাগের প্রসন্ন কুলে সরি মনুষ্য কুলে কুলাঙ্গার হতে চায় চায় না, অ্যান্সার হবে ঘ, কমলাকান্ত। একই রকম প্রশ্ন, আমি যে সেই চিরাগত প্রথা অবমাননা করিয়া মনুষ্যকুলে কুলাঙ্গার রূপে কুলাঙ্গার স্বরূপ পরিচিত হইব, এখানে সমাজের কোন দৃষ্টিভঙ্গি উঠে আসে? অ্যান্সার হবে গ, চিরায়ত প্রথাকে মেনে চলাই কর্তব্য। তেত্রিশ নম্বর দাগের স্বজাতি মণ্ডলে কমলাকান্তকে কি বলে উপহাস করতে পারে? অ্যান্সার হবে খ, কাপুরুষ। পরের প্রশ্ন, মার্জারি কাকে জাতিমণ্ডলে কাপুরুষ বলে উপহাস করতে পারে? অ্যান্সার হবে ঘ, কমলাকান্তকে।
পরের প্রশ্ন চৌত্রিশ নম্বর দাগের কমলাকান্ত মার্জারির প্রতি ধাবিত হয়েছিলেন যা নিয়ে? অ্যান্সার হবে ক, ভগ্ন ষষ্ঠী যষ্টি। পঁয়ত্রিশ নম্বর দাগের মার্জারি কাকে চিনত? অ্যান্সার হবে ঘ, কমলাকান্তকে। ছত্রিশ নম্বর দাগের বিড়ালটি কমলাকান্তের হাতে যষ্টি দেখে ভয় পেল না কেন? অ্যান্সার হবে গ, কমলাকান্ত সম্পর্কে জানতো বলে। সাঁইত্রিশ নম্বর দাগের যষ্টি ত্যাগ করিয়া পুনরপি শয্যায় আসিয়া হুকা লইলাম, যষ্টি শব্দের অর্থ কি? অ্যান্সার হবে গ, লাঠি। আটত্রিশ নম্বর দাগের কমলাকান্ত দিব্যকর্ণ লাভ করে কার সাথে কথা বলেছিলেন? অ্যান্সার হবে ক, মার্জার। উনচল্লিশ নম্বর দাগের সংসারের ক্ষীর, সর, দুগ্ধ, দধি, মৎস্য, মাংস সকলেই তোমরা খাইবে, এখানে তোমরা কারা? অ্যান্সার হবে ঘ, মানুষেরা। একই রকম প্রশ্ন, এই সংসারে ক্ষীর, সর, দুগ্ধ, দধি, মৎস্য, মাংস সকলেই তোমরা খাইবে, আমরা কিছুই পাইব না কেন? এই উক্তিটির মাধ্যমে প্রকাশ পেয়েছে। অ্যান্সার হবে ক্ষোভ। চল্লিশ নম্বর দাগের তোমাদের ক্ষুৎ পিপাসা আছে, আমাদের কি নাই? বক্তাকে উত্তর হবে, অ্যান্সার হবে খ, বিড়াল। একচল্লিশ নম্বর দাগের তোমাদের জ্ঞানোন্নতির উপায়ান্তর দেখি না, কিভাবে জ্ঞানোন্নতি সম্ভব বলে বক্তা মনে করেন? অ্যান্সার হবে ক, বিজ্ঞ চতুষ্পদের কাছে শিক্ষালাভ করে। বিয়াল্লিশ নম্বর দাগের দেখো শয্যাশয়ী মনুষ্য, ধর্ম কি? ধর্ম হলো, অ্যান্সার হবে গ, পরোপকার করা। তেতাল্লিশ নম্বর দাগের পরোপকারই পরম ধর্ম। অ্যান্সার হবে ঘ। এখানে বলছে প্রশ্ন যে বক্তব্যের উদ্দিষ্ট ব্যক্তি হলেন, অ্যান্সার হবে ঘ, কমলাকান্ত। চুয়াল্লিশ নম্বর দাগের এই দুগ্ধটুকু পান করিয়া আমার উপকার হইয়াছে, কথাটি বলেছেন কে? অ্যান্সার হবে ঘ, মার্জার সুন্দরী। পঁয়তাল্লিশ নম্বর দাগের আমি তোমার ধর্মের সহায়ক, এর জন্য, অ্যান্সার হবে আমার প্রশংসা করো। একই রকম প্রশ্ন, আমি তোমার ধর্মের সহায় সহায় কে? অ্যান্সার হবে গ, দুগ্ধ পানকারী বিড়াল। ছেচল্লিশ নম্বর দাগের আমি কি সাধ করিয়া চোর হইয়াছি?
চোর হওয়ার কারণ কারণ অ্যান্সার হবে গ ক্ষুধা। সাতচল্লিশ নম্বর দাগের তাহারা অনেকে চোর অপেক্ষাও অধার্মিক, অধার্মিক বলা হয়েছে। অ্যান্সার হবে ক বড় বড় সাধুকে। আটচল্লিশ নম্বর দাগের চোরের চুরির অধর্মের দায়। অ্যান্সার হবে গ কৃপণ ধনী, কৃপণ ধনীর। কোশ্চেন নম্বর উনপঞ্চাশ, চোর দোষী বটে কিন্তু কৃপণ ধনী তদপেক্ষা সদ্গুণে দোষী, কে কাকে বলেছিল? অ্যান্সার হবে ক বিড়াল কমলাকান্তকে বলেছিল। কোশ্চেন নম্বর পঞ্চাশ, চোর দোষী বটে তার থেকে শতগুণে দোষী। অ্যান্সার হবে এখানে ঘ কৃপণ ধনী। পরের প্রশ্ন, তাহার দণ্ড হয় না কেন? এখানে অ্যান্সার হবে ঘ প্রসন্ন, প্রসন্নর দণ্ড উচিত কার? প্রসন্নর। একান্ন নম্বর প্রশ্ন, মাছের কাঁটা পাতের ভাত কোথায় ফেলে দেওয়ার কথা বলা হয়েছে? অ্যান্সার হবে খ নর্দমায়। তথাপি আমাকে ডাকিয়া দেয় না, যা দেওয়া হয় না। অ্যান্সার হবে ক মাছের কাঁটা, পাতের ভাত, এই সমস্তগুলো। তিপ্পান্ন নম্বর তিপ্পান্ন নম্বর প্রশ্নটা, লজ্জার কথা সন্দেহ নাই, কোন কথা? অ্যান্সার হবে ক আমার মতো দরিদ্রের ব্যথায় ব্যথিত হওয়া। কোশ্চেন নম্বর চুয়ান্ন, সেও একটা বড় রাজা ফাঁপড়ে পড়িলে। অ্যান্সার হবে গ রাতে ঘুমায় না। ফাঁপড়ে পড়িলে এখানে বলেছে রাজা ফাঁপড়ে পড়লে কি করে? অ্যান্সার হবে গ রাতে ঘুমায় না। পঞ্চান্ন নম্বর, বিড়াল রচনায় শিরোমণি বলতে বোঝানো হয়েছে। অ্যান্সার হবে ঘ সমাজের প্রধান ব্যক্তিকে। পরের প্রশ্ন ছাপ্পান্ন নম্বর, বিড়াল অপেক্ষা কাদের ক্ষুধা বেশি? অ্যান্সার হবে গ শিরোমণি ও ন্যায়ালঙ্কারদের, ন্যায়ালঙ্কারদের। কোশ্চেন নম্বর সাতান্ন, মনুষ্য জাতির রোগ কি? অ্যান্সার হবে ক তেলা মাথায় তেল দেওয়া। কোশ্চেন নম্বর আটান্ন, তেলা মাথায় তেল দেওয়া মনুষ্য জাতির রোগ প্রবন্ধে তেলা মাথার পরিচিত হলো।
অ্যান্সার হবে ঘ শিরোমণি ন্যায়ালঙ্কার। কোশ্চেন নম্বর উনষাট, দরিদ্রের ক্ষুধা কেহ বোঝে না কথাটিতে লুকিয়ে আছে। অ্যান্সার হবে ঘ ক ও গ উভয় সঠিক, কারণ ক বলেছে কি বঞ্চনার ভাবাবেগ আর গ বলেছে অবহেলা স্বরূপ। ষাট নম্বর দাগের বৃদ্ধের কাজে বৃদ্ধের কাছে যুবতী ভার্যার সদহর হলো। অ্যান্সার হবে গ গৃহমার্জার। কোশ্চেন নম্বর একষট্টি, ভার্যা শব্দের অর্থ হলো। অ্যান্সার হবে খ স্ত্রী। বাষট্টি নম্বর, বিড়াল প্রবন্ধে যে খেলার নামোল্লেখ রয়েছে। অ্যান্সার হবে ঘ শতরঞ্চ খেলা। তেষট্টি নম্বর, তবেই তাহার পুষ্টি, তাহার বলতে বোঝানো হয়েছে। অ্যান্সার হবে খ গৃহমার্জারকে। চৌষট্টি নম্বর, তাহাদের রূপের ছটা দেখিয়া অনেক মার্জার কি হইয়া পড়ে? অ্যান্সার হবে কবি। পঁয়ষট্টি নম্বর দাগের লাঙল শব্দের অর্থ হলো। অ্যান্সার হবে গ লেজ। ছেষট্টি নম্বর দাগের এই পৃথিবীর মৎস্য মাংসে আমাদের কিছু অধিকার আছে, সঠিক উদ্ধৃতিটির প্রতিপাদ্য কি? অ্যান্সার হবে অধিকার চেতনা, ধনতান্ত্রিক ব্যবস্থার বিরুদ্ধে বিদ্রোহ, গ শোষণের বিরুদ্ধে প্রতিবাদ। এই সবগুলোই অ্যান্সার হবে। তোমরা অবশ্যই এই ধরনের প্রশ্ন যদি চাও তাহলে তোমরা কমেন্ট করো, তোমাদের কাছে আমি আরও অনেক ভিডিও পুঙ্খানুপুঙ্খভাবে যে সমস্ত প্রশ্নগুলো আসতে পারে সেই সমস্তগুলো আলোচনা করব।